কোরান অবতীর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে কত বছর আগে দেড় হাজার বছর আগে কার উপরে অবতীর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহ ইয়াসাল্লাহের উপরে তাই না আমরা আরবি কেউ বুঝেন যারা এখানে বসে আছেন আমি নিচে বুঝি না আপনারা কেউ বুঝেন আরবি বুঝেন না তো তাহলে আপনি প্রিয় বাঙালি আমিও পিওর বাঙালি আমি একটু একটু বুঝি আর কি খুব ভালো যে বুঝি তা নয় একটা দুটো শব্দের মানে মতলব জানি যাই হোক এখানে হাত তুলে বলুন যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে এরকম কোন লোক বলুন তো তুলুন এটা আমি দেখতে চাইছি শুনুন সবাই স্টেজ স্টেজের বাইরে সবাই তুলুন দেখুন এক হাজার লোক আছে দশটা লোকের হাত ওঠেনি দাদা দশটা লোকের

আর জলসাহে জিলাপির দোকানে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় অথচ কোরানের এবং বাংলা বইয়ের দোকানগুলো বসে আছে একটাও বইয়াল বাংলা কোরান বিক্রি হয় না জলসাতে অথচ সাতাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায় দু লাখ কাজার বাদাম বিক্রি হয় এই জাতি কিয়ামত পর্যন্ত সঠিক দিন পাবে ও সঠিক জিলাপি খুঁজতে পারবে সঠিক দিসি বাদাম খুঁজে পাবে সঠিক ইসলাম পাবে না এখনো বলছি কাল সকাল বেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে বছরে একবার জল শোষণের সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না কি বললাম বুঝলেন হ্যাঁ আল্লাহ বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে কার ভিতরে এর ভিতরে এবার আল্লাহর ভাষা শুনুন সত্যি ওই জন্য আমি মাঝে সাঝে যখন কোরআন মাজি পড়ি মানে স্টাডি যখন করি শুধু তো বক্তব্য দিই তা নয় গাড়িতে বসে বাড়িতে যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয় যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধতর ভাষা আল্লাহ সুবহান ওয়া তাআলার এত বাস্তব আপনি বিশ্ব অভিভূত হবেন আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয় আরাজনাল আমানাত আলা আসসামাওয়াতি ওয়াল আরদ ওয়াল সর্বপ্রথম আমি এই কুরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে জমিনের উপরে পাহাড়ের উপরে পাঁচ তাকনা নিধা তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল তার দায়িত্ব নিতে চাইল না ও হামালাকল ইনসান অতঃপর আমি এই কুরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো আমি তখন মানুষের কাছে দিলাম ইন্নাহু কানা যলুমান যবনা যাদেরকে কুরআন Majid দেওয়া হয়েছে আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন এদের দুটো চরিত্র এক এরা হচ্ছে জাহেল দুই এরা হচ্ছে জালেম জাগেলকে জাগেল সেই যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না এ হচ্ছে জাহেল যে এটা পড়তে জানে না আর জালেমকে জলেম হচ্ছে সেই লোক যে এটাকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না এ কি জালেম তাহলে দেড় হাজার বছর আগের কথা দু সালে মিলে যায় কি একবার টেস্ট করা যাক কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন অনেক মানুষ অনেক মানুষ ঠান্ডে হাত তুলতে পারছেন অনেকজন তবে আমি তো বলবো ফিফটি পারসেন্ট হবে না এখানে এক হাজার মানুষ থাকলে তিনশো জন পড়তে জানে সাতশো জন জানে না কথা ঠিক বলছি আর আরো কম জানে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে এসব আয়াত গুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয় আল্লাহ তুমি আমাদের সকলকেই বিশেষ করে কোরআন মাজি তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করো আমিন আমিন আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিジネス করে ভারত বর্ষের মাটির ঐত্যজবাহী জিনিসগুলি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে হাতছাড়া হয়ে যাচ্ছে না হাতছাড়া হয়ে যাচ্ছে বাপি মসজিদটা গেল এরপরও বলছে তাজমহলটা যাবে শুনছি তারপরে আর একটা যাবে কুতুব মিনারটা যাবে এইভাবে ভাবে দেখবেন আস্তে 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 সব হাতছাড়া হয়ে যাচ্ছে কারণ একটা শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো না তাই তার মানে উপর জেনে গেছে এর আর হযরত ওমার আর উসমান আলী এদের মতো মুসলমান নয় ফের এখন নর্মাল মুসলমান ওই জন্য তারাও বড় সুযোগ নিয়েছে আল্লাহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মোহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও আমিন আমিন আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাবাদ করেছি এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্তভাবে। গত বছরে এসেছিলাম ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম এটা আমার মনে আছে আজও আর আজকে একটা অন্য বিষয় আলোচনা করছি সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নি আপনারা উত্তরটা ভালো করে দেবেন তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে এক পৃথিবীতে যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না থাকে থাকে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তাকে মানুষ কি বলে পাগল তাই না পাগল আমি এখানে এলাম আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন আমি পানিটা পান করলাম আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ একজন আলেম মানুষ একজন বক্তা মানুষ অনেক দূরের মেঘে মান এক গ্লাস যদি পানি পান করাই অন্তত পক্ষে আমার দুটো লেখিত পাবে দুটো তো নেকি হবে আমার এই উদ্দেশ্য থাকে না থাকে এইবার আপনাদেরকে বলছি সারা পৃথিবীতে আল্লাহ আমাদেরকে যে পাঠালেন আমাদের পাঠানোর পিছনে কোন উদ্দেশ্য আছে না নেই আছে এটা এ বক্তব্য সবার শোনা কি উদ্দেশ্য আমা ফালাতুল জিন্নাত ওয়াল ইনসা ইল্লা ইয়াবুদুন শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা আমার করবে। এইবারে। আপনাদের চারটে কথা হয়ে যাক এক। আমরা মূলত এবাদাত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে নাম্বার দুই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন শুধুমাত্র কি ইবাদত করার জন্য এবার আপনাকে বলছি বলুন একটা মানুষ বেঁচে থাকে কতদিন একটা আইডিয়া করে বলুন 100 বছর 60 70 বছর আচ্ছা গড়ে ধরে নেন 60 বছর 60 বছর একটা মানুষ বেঁচে থাকে তাই তো না 60 বছর যদিও পৃথিবীতে থাকে 30 বছর ঘুমায় ভালো করে বোঝানোর চেষ্টা করুন আর 30 বছর কি করে বেঁচে থাকে তাই না এই ত্রিশ বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাং হয়ে আম বাগানে কেন ওখানে খেলাধুলো করেছে ওর বুদ্ধি হয়নি তাহলে তিরিশ বছর থেকে দশ বছর মাইনাস থাকলো কত কুড়ি আবার এই দিকে যখন বুড়ো হয়ে যাবে লাঠি নিয়ে ঘুরবে পাঁচ বছর মাইনাস করুন ও স্মৃতি শক্তি কমে যাবে চোখে কম দেখবে কানে কম শুনবে হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে উজু ভেঙে যাবে এসব নানান কিছু ব্যাপার তাই না আরো পাঁচ বছর মাইনাস তাহলে থাকলো কত বছর পনেরো বছর এবার আপনাকে বলছি এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা এই পনেরো বছরে ওর কলেজ পাস করা এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা এই পনেরো বছরে ওকে হেডমাস্টার হওয়া এই পনেরো বছরে ওর পায়খানা পের চাপ এই পনেরো বছরে ওর দীঘায় বেড়াতে যাওয়া এই পনেরো বছরের দার্জিলিং এ যাওয়া এই পনেরো বছরে ওর ব্যাংক ব্যালেন্স বাড়ানো সব কিছু এই পনেরো বছরের ভিতরে তাই তো তাহলে একটা মানুষ নিট একেবারে নিটফল কত পনেরো বছর তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর ও চলে গেল চাকরি বাকরি এটা ওটাতে থাকলো কত বছর সাড়ে সাত বছর কিন্তু আল্লাহর ভাষা শুনুন এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না আল্লাহর ভাষা হচ্ছে মামা খলাত্তু জিন্নাহ ইনসা ইল্লা লিয়া তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্যে এবাদাত তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে এবাদ করার টাইম পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে বিপদ হয়ে যাবে কি যাবে না বিপদ আসলে ব্যাপার ওটা নয় ভয়ের কিছু নেই আমরা এবাদাত এটা কাকে বলে এটা আমরা বুঝি না এক এক গ্লাস পানি যখন আপনি পান করবেন ভালো করে বুঝবেন আপনি প্রথমে ডান হাতে ধরবেন পানিটা দেখবেন বিসমিল্লা বলে পান করবেন তিন নিঃশ্বাসে পান করবেন বসে পান করবেন আর ডান হাতে পান করবেন পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন বলুন তো এই এই ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতি শেখানোর মূলকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি

যখন ঘুমাবেন দান করোতে ঘুমাবেন ঘুমের ঘরে যে করো ধন হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই দুয়াটা পড়বেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া এই দোয়াটা আপনি বলবেন আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর जिम्मेদারিতে দিয়ে দিব তাহলে আপনি এইটা পড়বেন আল্লাহ বোলা এলাকা ইল্লা বোয়ালা আইয়ো লোপাইয়ং লা কাপো জো সেনা তোওয়ালা নাম যে আয়াতল কুরসি যেটা আছে এটা আপনি পাঠ করলেন তারপরে যদি মনে মনে পাবেন রাতে আমার ভয় ভয় লাগে মুহাব্বিজা কাইন হুলু ভল্লাভ আহার কুলা উজুবরব্ব্বি না কুলা উজুবরব্বি ফালা কুলি আইউ হালকা ফের আপনি এগুলো পরে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন তারপরে যদি ঘুমের করে মনে করেন কোন খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার কোন জিনিসে ছোঁয়ার আগে কোন জিনিস করার আগে কোন কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো তোমার আপনি তো জানেন না ওই জন্য মোহাম্মদাল্লাম বলেছেন আগে তুমি উঠে তোমার হাত চায় সবকিছু পর্যন্ত ধরো তারপরে হজরের সলা তাদাই করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে রকম যখন করছো সাথে সাথে দুয়াপুরে রাখ কি আলহামদুলিল্লাহ জিল্লাদি আরিয়ানা বাহাদামা তেনামাইলা এই যে নুসুন এই দুয়াটা বলে নেন যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও এবাদত বুঝাতে পেরেছি তাহলে এবাদত কি এই দেখুন আপনাকে আর একটা কথা বলি গাঁটের নিচে কাপড় পরা উপরে পড়া শূন্য আপনি কালকে যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন যে দর্জি ভাই গাঁটের অন্ত দুই তিন আগুন উপরে আমার প্যান্টটা রাখবে দর্জি যদি বলে কেন আপনি বলুন এইরকম ভাবে প্যান্ট পরার কথা বলেছেন মোহাম্মদ রসুল

তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং আহাকাম মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কারণ কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইসি করলে কি বলি তুই গরু হয়ে গেলি বলি না বলি কি বলি না আমার মনে হয় কোন মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কেস করে দিত কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে একে মুসলিম তাহলে আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান এরা কিন্তু মুসলিম আপনি আপনাদের গ্রামের গরু গুলো কি জীবনে দেখেছেন যে কারোর বিয়ের প্যান্ডেলের গোস্তের হাঁড়ি থেকে গোস খেয়ে দেখেছেন না আল্লাহকে বলে দিয়েছে তিতি পেরানি মাঠে চলে যায় ঘাস খা তাই না জি আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিনেরে ধরে খেয়ে তোর মাংস খাবার প্রয়োজন করতেন আপনি কোনদিন দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুর গুলো সব একজোট হয়ে ওই বেগুনের জমি থেকে সব বেগুন খেয়ে নিচ্ছে ও খেতে পাবে না মনে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহ এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাক করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দেওয়া হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দরবনে কোন থানা আছে যে বাগে বাগে মারামারি হয় থানায় কেস করতে হয় না সমুদ্র তলাতে আছে জেলখানা যে নীল তিমি মাছ আর কুটি মাছ মারামারি করেছে নিয়ে জেলখানায় ভর্তি আছে নীল তিমি চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো থাকতো না তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার গোলামি করবে এবাদত করবে আর একটা কথা বলি শুধু যে এবার করবে এটা একশো একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আরেকটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজন বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন পিপিলিকা করছে তাই না হাজার আপনার বাড়িতে চারজন থাকেন মশারি টাঙ্গিয়ে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান তার মানে হাজার হাজার মশা আপনার বাড়ি ভর্তি আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী জমিন জলের স্তরে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যে ভাবে আছে তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কা ভু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হুক্কাহু মানে আল্লাহকে ডাকছে মরব্বর বালাতে কু কু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ফসাতে আমার আল্লাহকে ডাকছে আপনার অন্যান্য গুরু হুম্বা বলে ডাকছে ভোর বালাতে আমরা মনে করি মনে হয় খিদার জালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ফসাতে ডাকছে আল্লাহ বলেন ইউ সাদিহু লিল্লাহ পৃথিবীতে জমিনে আসমানে পর্বতে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেজ তারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরী পরে টাকা মেরে খাওয়া এইসব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা ব্যাপাত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তাআলা পবিত্র বলেন লি ইউজ গেরফ পৃথিবীতে মানুষের পাতা ন দীপিউ উদ্দস হচ্ছেই সারা পৃথিবীর সমস্ত মতদর্শক সমস্ত নিয়ম কারণ সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গুণ পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় আসমণগির পক্ষে সম্ভব নয় তাহলে আমাদের যে পাटान হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য পৃথিবীতে মানুষ কে বানানো হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আতে ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠময় ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়াশ পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ নবী সাল্লাম বলেছেন গাঁটের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরে এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আধ ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবেই ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান সব কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাটের নিচে কাপড় পড়ার কারণে কি বললাম বুঝলেন দই দাঁড়িয়ে পানি পান করা সুন্নত না বসে এইসব তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না হন তাহলে মনে নিতে হবে যে আপনার ভাড়ে কিছু নেই এই দেখুন এদিকে ফেরুন বলছে মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে আমাদের পানি যখন আমরা পান করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সুবাহ একটা ছাঁকুনির মতো রেখে দিয়েছেন চাকুনি বোঝেন চা তা ছাঁকে চা ছাঁকা ছাঁকুনি ঠিক ওই রকম ছাঁকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাঁকনিটা এইভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বুঝবে তখন চাকরিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নলি থেকে গিয়ে ওই ছাকুনিতে যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্থলিতে পৌঁছায় মোহাম্মদ সাল্লাহ বাড়ি বা সাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে উন্মত বসে পানি পান করো আজকে দু হাজার চব্বিশেটা হচ্ছে যে বসে পানি পান করলে ডাইরেক্ট ছাকুনিতে পানিটা গিয়ে পৌঁছায় আর দাঁড়িয়ে পানি পান করলে ছাকুনি খোলে না এই জন্য দাঁড়িয়ে পানি পান করলে অনেক সময়তে পানিটা ব্যাক লাইনে চলে যাবে যেমন শিরা উপশিরা আছে সূক্ষ্ম তার ভিতরে ঢুকে যেতে পারে আর তার ভিতরে যদি পানি ঢুকে যায় কোনক্রমে তাহলে এটা বিজ্ঞানের ভাষা তার অ্যানালাইসিস হয়ে যেতে পারে আর যদি ডাইরেক্ট পানিটাকে কিডনিতে হিট করে তাহলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে ভালো করে বোঝার চেষ্টা করুন তাহলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা একটা মানুষের বাঁচার পর্যন্ত সমস্ত পদ্ধতি বলে দিয়েছেন আল্লাহু আকবার জীবন ব্যবস্থা নয় আমাদের দেশের জীবন ব্যবস্থা আপনি অবাক হয়ে যাবেন বীরভূম জেলার একটা ছেলে বাড়ি তার এলেমবাজার এলেমবাজারে বাড়ি কলকাতা যাবার পথে তাকে ডানকুনি থেকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে পুলিশ ছিল এনআইএর তদন্ত সহকারে ছেলেটাকে ধরা হলো এলেমবাজারে মানুষ আছেন ওনাকে জিজ্ঞাসা করুন ঘটনা সত্য কি মিথ্যা এই ছেলেটা মোটামুটি তিন বছর পর জেলখানা থেকে ছাড়া পেলো তাকে ছেলেটাকে জিজ্ঞেস করলাম তোমায় জেলখানাতে মারধর করা হতো বলছে মলবিসাধর মানে সাংঘাতিক মাঠ আমি বললাম তিন বৎসর পরে তুমি জামিন পেলে কেমন করে বলছে তিন বৎসর পরে প্রমাণ হয়েছে আমি নির্দোষ আমি এটা বলছি এটা হচ্ছে পৃথিবীর জীবন ব্যবস্থা একটা মানুষকে নির্দোষ প্রমাণ করতে টাইম লাগছে কত বছর তিন বছর তারপরে নির্দোষ হিসাবে প্রমাণ হচ্ছে বলছে আমাকে ধরা হয়েছিল আমার নাম রেজাউল আমার নাম রেজাউল বাংলাদেশের একটা রেজাউল বলেছিল ইন্ডিয়া এসেছিল গোয়েন্দাগিরি করতে কোন একটা কাজের অপরাধের সঙ্গে যুক্ত ছিল আর আমার নাম রিজাউল তার ফটো দেখে আর আমাকে একই রকমের দেখতে বলে ওই জন্য আমাকে অ্যারেস্ট করা হয়েছে তিন বছর এটা বুঝতে টাইম লাগলো যে এই ফটোটা এ নয় কি বললাম বুঝলেন অজস্র মানুষ আজ পর্যন্ত দশ বিশ বছর যাব জেলখানাতে গিয়ে বসে আছে তারা বাড়ির কোনো ঠিকানা নেই খবর নেই পয়সার কারণে তারা বার হতে পারছে না অথচ তারা নির্দোষ ইসলাম কেমন জীবন ব্যবস্থা দেখুন ইসলামের পদ্ধতি কি চোর যদি নারী হয় চোর যদি পুরুষ হয় তার কি করা লাগবে পাকেটে দিতে হবে তাই তো কি হাত কাটতে হবে তাই না আচ্ছা বলুন তো যদি কোনো লোকের হাত যদি কেটে দেওয়া হয় তা সে চুরি করতে পারবে না আমি না করতে পারি আমি তো ওকে দিয়ে করাবো করাবো কি করব না আমি তো বুদ্ধি দিয়ে কাজ করব করব কি করব না করব আল্লাহ তো এটা বলতে পারতেন যে তোর চোখগুলো কানা করে দে কলম দিয়ে এরকম খুঁচে যেন জীবনা দেখতে না পায় চুরি করা স্বাদ মিটে যাক এটা বলতে পারতেন না আল্লাহ সুবহান ওয়া তাআলার বিধান ওই জিহাদ কেটে দাও কারণ এই যে এই মোবাইলটা এক লাখ টাকা দাম ধরে নেন এই এমনি দাম পাঁচ হাজার এক লাখ এখানে রাখা আছে স্টেজে আমি উঠলাম উঠে আমি মোবাইলটার চোখে পড়ে গেল ওরিক বাবা সাংঘাতিক দামি সেট চুরি করতে হবে আস্তে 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 করে আমি হেঁটে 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 এই পর্যন্ত এলাম এখানে এসে দাঁড়িয়ে আছি চুপচাপ মোবাইলটা থেকে বারবার দেখছি এরকম করছি আর বাবা দেখছি সভাপতি কী করছে মতো কি কী করছে না কী করছে বারবার দেখার পরে যে হেডমোন অধিক ফিরে হচ্ছে চটাম করে নিয়ে পকেটে ভরে দিয়েছি আচ্ছা বলুন তো পকেটে ভরা পর্যন্ত সব থেকে আমার সহযোগিতা বেশি করেছে কে হাত আমার পা চুরি করার জন্য হেঁটে হেঁটে এসেছে কিন্তু পকেটে ঢোকাতে পারিনি পেরেছে না আমার চোখ দেখেছে কিন্তু পকেটে ঢোকাতে পারিনি আমার পা হেঁটে এসেছে মন বলেছে কিন্তু পকেটে ঢোকাতে পারিনি ফাইনাল কাজ করেছে কে হাত ইসলাম বলেছে হাত হাত কেটে দাও কারণ ফাইনাল কাজ যে করেছে সে অপরাধী কি বললা বুঝলেন ইসলাম কত সুন্দর জীবন ব্যবস্থা আল্লাহু আল্লাহ সুবহান ওয়া taala বলেছেন ইজহুরু আলা দ্বিনি তোমাদেরকে পৃথিবীতে এই কারণে পাঠানো হয়েছে যে ইসলাম যে শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য নেই তোমাদেরকে পৃথিবীতে পাঠানো। এবারে আপনাদেরকে একটা কথা বলছি এক আমাদের বর্তমান সারা ভারতবর্ষের যে অবস্থা তাতে করে ইসলাম শ্রেষ্ঠ এটা প্রমাণ করা সহজ না কঠিন কঠিন তাই না সহজ না কঠিন কঠিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যখন রাস্তা দিয়ে চলবে কোন দিকে চলো ডান দিকে চলো আমরা চলি কোন দিকে বাম দিকে তার মানে এটা ভারতীয় একটা সিস্টেম আমাদের দেশের সংবিধান আমাদের দেশের নিয়ম যে যখন কোন জনগণ যখন চলবে বাম দিকে চলতে হবে ডান দিকে চলা যাবে না আমি যদি এখন মোটর সাইকেল নিয়ে রাস্তাতে চলতে চলতে দাদাগিরি দেখিয়ে বলি অজদ মোহাম্মদ বলেছে ডান দিকে যেতে আমি ডান দিকে যাবো আমি কারো কথা শুনবো না অ্যাক্সিডেন্ট হবে কি হবে না হবে তার মানে ডান দিকের হাতিস আমরা আর মানতে পারছি না দুই দুই নম্বর হচ্ছে এই সুদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের যত প্রকার গোনার কথা বলেছেন তার নিম্ন পাপ হচ্ছে তার মায়ের সাথে ব্যাবিচার করলে যে পাপ হয় এই পাপ তার আমলনামাতে তুলে দেওয়া হয় বলুন ভারতবর্ষের মাটিতে বা বাংলার মাটিতে সুদমুক্ত কোনো মানুষ আছে নেই যদি বলছেন আমি আছি নেই আপনার এমন কৌশল করে ব্যাংকিং সিস্টেমে আপনাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আপনার বহু তো লক্ষ্মীর ভান্ডার উপায় তাই না তার মানে যেমন অনুভব করে আমি বকির ভান্ডার সুদ এটা বলিনি আমি বলছি অ্যাকাউন্ট আছে মানে দশ হাজার টাকা এক বছর ধরে জমা করে রেখেছেন দশ হাজার টাকা তো সুদ হয় হয় তার মানে যে কোন প্রতায় আপনি সুদের সঙ্গে জুড়ে আছেন তার মানে পাপ থেকে চড়ে আসা সহজ না কঠিন কঠিন আমরা যদি মানতে নাও পারি প্রতিষ্ঠা করতে নাও যদি পারি তাহলে অন্তত সহজ সহজগুলোতে পারবো পারবো কি পারবো না পারবো আপনি বিডিও অফিসে দাঁড়িয়ে আছেন সবাই একশো জন লাইন দিয়ে চৈত্র মাসের প্রখর রোদ্দুর সবাই পানি পিপাসার কারণে ঢকঢক করে দাঁড়িয়ে পানি পান করছে আপনি 10 টাকা দিয়ে একটা পানি বোতল নিয়ে আপনি ভিড় অফিসে লাইনের মাঝখানে দাঁড়িয়ে তিন নিশ্বাসে পানি পান করুন এই মওলানা তখন জিজ্ঞাসা করে বল ভাই সবাই দাঁড়িয়ে পানি পান করছে তুমি কেন বসে পানি পান করছ। আপনি তখন দাত্তাকিন ফাসাতে বলুন বসে পানি পান করার কথা বলেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবার আপনার কাছে আমার প্রশ্ন আপনি যদি দাঁড়িয়ে পানি বসে পানি পান যদি করেন এর জন্য আপনারা জেল জড়ি মানাকি যে হবে না হবে হবে না